আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বন্ধুরা আমার, জীবনে এই প্রথমবারের মতো আমরা ট্রেন যোগে চট্টগ্রামে যাচ্ছি ইনশাআল্লাহ। আজকে আমরা চট্টগ্রামে যাব ট্রেনে এবং আসবো ট্রেনে। আমরা সকালবেলার ঢাকা এয়ারপোর্ট রেল স্টেশন থেকে কক্সবাজারগামী যে ডাইরেক্ট ট্রেনটি আছে সেই ট্রেনের যাত্রী হিসেবে আমি যাচ্ছি। আমাকে এগিয়ে দেওয়ার জন্য এসেছে ড্রাইভার আব্দুল কায়ুম, পিএস ওমর ফারুক এবং সহকারী পিএস মঈন। তো সবার কাছে দোয়া চাই আমাদের আজকের এই যাত্রা যেন শুভ হয়। আমরা এই মুহূর্তে রয়েছি ইনশাআল্লাহ ঢাকা এয়ারপোর্ট রেল স্টেশনে। কিছুক্ষণের মধ্যে আমাদের রেলগাড়ি চলে আসবে আর রাতের ট্রেনে আমরা আবার ফিরবো ইনশাআল্লাহ। ওরা আবারও আমাকে এগিয়ে নেওয়ার জন্য আসবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যারা চট্টগ্রামে দেখা সাক্ষাৎ করবেন, আজ সকাল 11:30 থেকে বিকেল 4টা পর্যন্ত চট্টগ্রাম দেওয়ানহাট পোস্তার পারে আমাদের যে অফিসটি রয়েছে সেখানে আপনারা দেখা সাক্ষাৎ করতে পারবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।